আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করছি সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় কথা বলার জন্য আমি ভিডিওটা তৈরি করতেছি। তো ভিডিওটা সকলেই মনোযোগ দিয়ে দেখবেন। এখানে বিষয়টা হলো, আপনারা অনেকেই আমাদের কাছে মেসেজ করেন এবং জানতে চান যে ভাই আপনারা যে লাইফ টাইম যে সুবিধাটা দিচ্ছেন এটা কিভাবে কি বা এটার খরচ কতটুকু কি, এটা অনেকেই জানতে চান, ঠিক আছে? তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো চলেন শুরু করি। আমি আপনাদের বলি প্রথমত, দেখেন এখানে আমার হাতে একটা অ্যান্ড্রয়েড টিভি বক্স আছে, ঠিক আছে? তো মনে করেন আমরা যে ইতিপূর্বে বলতেছি বা এখনও বলতেছি বা পরবর্তীতে বলবো life time service. Life time বলতে আমরা এটা বুঝিয়েছি যে এই যে অ্যান্ড্রয়েড টিভি বক্সটা, এই অ্যান্ড্রয়েড টিভি বক্স শুধু এটা না, এটা ছাড়াও আরও অন্যান্য অনেক মডেল আছে আমাদের কাছে, ঠিক আছে? সবগুলো মডেলের ক্ষেত্রেই একই কথা প্রযোজ্য, ঠিক আছে? তো আমি আপনাদের বলি শুনেন, এই যে অ্যান্ড্রয়েড টিভি বক্স, ঠিক আছে, এই অ্যান্ড্রয়েড টিভি বক্সটা মনে করেন যে গ্রাহক ব্যবহার করবে কত বছর, ধরেন একটা অ্যান্ড্রয়েড টিভি বক্স 3 বছর বা 4 বছর, তার বেশি তো আর কেউ ব্যবহার করতে পারে না, ঠিক আছে? আর যদি টিকে যায় তাহলে তো মনে করেন যে হচ্ছে আপনার এটা 5-7 বছর টিকে যেতে পারে, ঠিক আছে? তো এই যে অ্যান্ড্রয়েড টিভি বক্সটা, ঠিক আছে, এই অ্যান্ড্রয়েড টিভি বক্সটা আপনার মনে করেন যে সচরাচর মানুষ ব্যবহার করে হয়তো আপনার 3 বছর 4 বছর এরকম টিকে, তার বেশি টিকে না, হয়তো কারোর এর আগেও নষ্ট হয়ে যায়, বুঝছেন? তো আমরা এটা বুঝিয়েছি যে ধরেন আপনি আমাদের থেকে যখন অ্যান্ড্রয়েড টিভি বক্সটা পারচেস করবেন তখন এটা যতদিন পর্যন্ত আপনার এই অ্যান্ড্রয়েড টিভি বক্সটা ভালো থাকবে ততদিন পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? মানে আলাদা করে কোনো সাবস্ক্রিপশন কেনা লাগবে না, আলাদা করে কোনো প্যাকেজ কেনা লাগবে না, ঠিক আছে? আমরা এটা ইনস্টল করে দিয়ে দিব, ঠিক আছে? মানে কাস্টমার মনে করে যে আমরা এটা হয়তো মানে ফ্রিতেই দিয়ে দিই, না, আমরা অ্যান্ড্রয়েড টিভি বক্স যে দামে কিনি মার্কেটে আপনারা সেই দামে কিনতে পারবেন না, ঠিক আছে? আমরা অনেক কম রেটে কিনি, কিন্তু কত টাকা রেটে কিনি এটা বলা সম্ভব না, ঠিক আছে? কারণ এটা যদি আমি এখন এখানে বলি, এটা মনে করেন যে আপনারা এখান থেকে আবার স্ক্রিনশট নিয়ে আবার আমার হোয়াটসঅ্যাপে দিয়ে বলবেন যে ভাই আপনারা তো এই রেটে কিনা, তাইলে আপনি এত রেট বেশি দামে নিচ্ছেন কেন, ঠিক আছে? এই কারণে বলা সম্ভব না। তো বিষয় হলো মনে করেন যে আমরা লাইফ টাইম বলতে এটা বুঝিয়েছি যে এই অ্যান্ড্রয়েড টিভি বক্সটা যতদিন ভালো থাকবে ততদিন পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন। অনেক কাস্টমার তো মনে করেন যে একটা অ্যান্ড্রয়েড টিভি বক্স কিনলে হয়তো এটা 20-25 বছর ব্যবহার করা যাবে, কিন্তু আসলে বাস্তবে তা না। ধরেন আপনি একটা রিমোট কিনলেন, ঠিক আছে, এরকম একটা রিমোট কিনেন বা একটা চার্জার কেনেন বা একটা লাইট কিনেন, প্রত্যেকটা কিন্তু একটা ওয়ারেন্টি দেয়। ধরেন মনে করেন যে 1 বছর বা 2 বছর এরকম টিকে আর কি, ওয়ারেন্টি দেয় হয়তো 3 মাস বা 6 মাস বা 1 বছর এরকম ওয়ারেন্টি দেয়।
আর মনে করেন যেগুলো টিকে হয়তো 1-1.5 বছর 2 বছর এরকম টিকে, তার বেশি এটা যায় না, নষ্ট হয়ে যায়। কারণ একটা ডিভাইস, এই ডিভাইসটা যদি মনে করেন যে হচ্ছে আপনার 20-30 বছর যায়, তাহলে কোম্পানি আর কার কাছে সেল করবে? কোম্পানি তো এটা সেল করবে। আর এগুলো মনে করেন যে ইলেকট্রনিক পণ্য, যার যেরকম টিকে সে সেরকম এটা ব্যবহার করতে পারে, ঠিক আছে? তো বিষয় হলো, যারা আপনারা মানে আমাদের অ্যান্ড্রয়েড টিভি বক্স আমাদের থেকে নেননি, তারা আমাদের থেকে নিতে চান মানে লাইফ টাইম মেয়াদে। লাইফ টাইম বলতে মনে করেন যে আপনার প্রত্যেকটা জিনিসের একটা মেয়াদ থাকে, ঠিক আছে? যেমন আমি আপনার দেখাই, এখানে দেখেন, আমি একটু দেখাই আপনাদের। এখানে দেখেন আমি দুইটা প্যাকেজ বর্তমানে অ্যাক্টিভেট করেছি। এই প্যাকেজ দুইটা দেখেন কখন অ্যাক্টিভেট করছি আমি। দেখেন এখানে একটা প্যাকেজ অ্যাক্টিভেট করছি 16 সেপ্টেম্বর 2025 5টা 50 মিনিট। এটা মনে করেন যে হচ্ছে আপনার এক্সপায়ার ডেট হবে 16 সেপ্টেম্বর 2025 17টা 44, ঠিক আছে? এখানে আপনারা মেয়াদটা দেখতে পাচ্ছেন। এবং নিচে আরেকটা অ্যাড করছি, দেখেন এখানে একটা অ্যাড করছি 16 সেপ্টেম্বর 2025 11টায় আপনার 18 মিনিট 48 সেকেন্ড, এক্সপায়ার ডেট আছে আপনার 16 সেপ্টেম্বর 2025 এই তারিখ পর্যন্ত, ঠিক আছে? তো যখন আপনারা যাদের মনে করেন বাসায় অলরেডি অ্যান্ড্রয়েড টিভি বক্স কেনা হয়ে গেছে, বা যাদের বাসায় এরকম অ্যান্ড্রয়েড টিভি আছে, ঠিক আছে, তো তারা চাইলে ডিশবিহীন, কোনো তারবিহীন আমাদের সার্ভিস আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো লাইফ টাইম বলতে আপনারা মনে করেন যে আপনার এই যে চ্যানেলগুলো, এগুলো মনে করেন আপনারা 3 বছর মেয়াদি বা 2 বছর মেয়াদি বা 4 বছর মেয়াদি বা 5 বছর মেয়াদি কিনে নিতে পারবেন। যখন আপনারা কিনে নেবেন তখন আপনার এখানে আপনার নাম দিয়ে বা আপনার ফোন নাম্বার দিয়ে আমরা আইডি বানিয়ে দিব, ঠিক আছে? আইডি বানিয়ে দিলে আপনি এটা আপনার মোবাইলে, আপনার টিভিতে, আপনার কম্পিউটারে, ল্যাপটপে, স্মার্ট টিভি বক্সে, আইফোনে, সকল ডিভাইসে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো যখন আপনারা এটা প্রতিটা জিনিসের তো একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, মেয়াদবিহীন তো কোনো জিনিস হয় না, ঠিক আছে? তো যখন আপনারা অ্যান্ড্রয়েড টিভি বক্স মানে কিনে নেবেন তখন তো মনে করেন যে এটা আপনার নির্দিষ্ট একটা টাইম পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন, হয়তো 3 বছর বা 4 বছর বা 5 বছর বা 7 বছর, নির্দিষ্ট একটা সময় পরে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। একটা মেয়াদ কিন্তু অবশ্যই থাকে, ঠিক আছে? মেয়াদবিহীন কিন্তু কোনো জিনিস হয় না। যেমন মানুষের কিন্তু একটা মেয়াদ আছে, মানুষ কখন মারা যাবে এটা কিন্তু কোনো নির্দিষ্ট নেই, কে কখন মারা যাবে এটা কখনো কেউ বলতে পারবে না, ঠিক আছে? তবে মনে করেন যে হচ্ছে আপনার একটা ডিভাইস কমপক্ষে 2-3 বছর মোটামুটি ভালোভাবে ব্যবহার করা যায়, এবং আমাদের প্রতিটা ডিভাইসের সাথে, আমাদের এই ডিভাইসের সাথে আপনারা 3 মাস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে? এবং আমাদের আরেকটা ডিভাইস দেখেন, এই যে ডিভাইসটা, এই ডিভাইসের সাথে আপনারা 6 মাসের ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে? কারণ এটা হলো হেভি মানে ব্যবহারের জন্যে, এটা মনে করেন যে খুবই ভালো পারফরমেন্স এবং খুবই ভালো একটি অ্যান্ড্রয়েড টিভি বক্স, ঠিক আছে? তো এটাতে আপনারা মনে করেন 6 মাসের ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে? তো এর মধ্যে যদি মনে করেন যে সমস্যা হয় তখন কোম্পানি এটা ঠিকঠাক করে দিবে, ঠিক আছে? তো এই হলো বিষয়। আর একটা বিষয় হলো মনে করেন সাধারণত সবাই তো মনে করেন যে ডিশ চ্যানেল দেখার জন্যই প্যাকেজ মূলত আপনারা নিতে চান, যে 3 বছর বা 2 বছর বা 4 বছর নির্দিষ্ট একটা মেয়াদে কিনে নিলে মনে করেন যে এটার কোনো চিন্তা থাকে না, ঠিক আছে? ডিশ লাইন কোনো লাগে না বা কোনো তার কেবল লাগে না, তার কেবলবিহীন ডিশ লাইনবিহীন আপনার টিভি চ্যানেলগুলো দেখতে পারেন। কীভাবে দেখবেন দেখেন, ফার্স্টে আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। দেখেন আমি আপনাদের একটু দেখাই আমাদের যে অ্যাপসটা, দেখেন আমরা আমাদের নিজস্ব সার্ভিস প্রোভাইড করি এই অ্যাপসের মাধ্যমে। দেখেন এই যে টেলিভিশন, ঠিক আছে? এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন অথবা গুগল থেকে ইনস্টল করে নেবেন অথবা পেনড্রাইভ দিয়ে ইনস্টল করবেন, যে কোনো মাধ্যমে ইনস্টল করলেই হবে, ঠিক আছে? তো আমি একটু দেখাই আপনাদের। ধরেন আমি এই অ্যাপসের মধ্যে আমি ঢুকলাম, ঢোকার পরে মনে করেন যে আমাদের এখানে আপনার একটা চ্যানেল মনে করেন আমরা এখানে প্লেলিস্ট তৈরি করে দিব, আপনার ইউজার নেম পাসওয়ার্ড করে দিব। তো এটা যারা মনে করেন যে 2 বছর বা 3 বছরের জন্য কিনবেন তাদের জন্য একটা সুযোগ আছে। যেমন আমি আপনাদের দেখাই, দেখেন এখানে একটা প্যাকেজ যখন আপনারা 3 বছরের জন্য আমাদের থেকে কিনবেন বা 2 বছরের জন্য আমাদের থেকে কিনবেন, তখন আমরা মনে করেন যে ডিশ চ্যানেল তো আপনাদের দেখার জন্য এটা দিবই, এবং এটার সাথে কিন্তু কোনো মুভি বা ওয়েব সিরিজ থাকে না, ঠিক আছে? দেখেন কোনো মুভি বা ওয়েব সিরিজ থাকে না, থাকলেও অল্প কিছু। তো এটার জন্য আমরা কি করি, যারা 3 বছর মেয়াদি আমাদের থেকে প্যাকেজ কিনবে বা 2 বছর মেয়াদি প্যাকেজ কিনবে, তখন মনে করেন যে এটা আমরা কাস্টমারকে এটা ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে? এই যে দেখেন এখানে আপনারা চ্যানেল পাবেন টোটাল 13,000, ঠিক আছে? এবং আপনারা এখানে মুভি পাবেন টোটাল 67,000, ঠিক আছে? এবং সিরিজ পাবেন এখানে 4683, অর্থাৎ 5,000-এর মতো, ঠিক আছে? তো এখানে দেশ বিদেশের মুভি, যত ধরনের মুভি বা ওয়েব সিরিজ আপনার দরকার সব কিছু এখানে পাবেন, ঠিক আছে? নতুন করে আলাদা কোনো সাবস্ক্রিপশন কেনা লাগবে না, যেমন নেটফ্লিক্স বা অ্যামাজন প্রাইম বা আপনার সনি লাইভ, এগুলো কোনো কিছু সাবস্ক্রিপশন কেনা লাগবে না, ঠিক আছে? এখানে আপনারা দেখেন, এখানে আপনারা Hollywood movie, Bollywood movie, English movie, China movie, Korean movie, Japanese movie, সব মুভি আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে? তো আমি আপনাদের একটু দেখাই। দেখেন এটা গেল। এরপরে আপনার যে দেখেন হলিউড মুভি বা আপনার বলিউড মুভি, দেখেন তামিল ইউআই সিরিজ, ঠিক আছে? এখানে আপনারা এগুলো দেখতে পারবেন, ঠিক আছে? তো এখানে একটা ইন্টারনেট সমস্যার কারণে এগুলো আসতেছে না, তবে এখানে প্রত্যেকটা কিন্তু চ্যানেল চলবে, প্রত্যেকটা প্যাকেজ, প্রত্যেকটা সার্ভারের এই আপনার এগুলো কিন্তু চলবে, ঠিক আছে? আমি আপনাদের একটু চালিয়ে দেখাই। যারা আপনারা আমাদের থেকে 2 বছর বা 3 বছর মেয়াদি প্যাকেজ কিনবেন, তখন আপনারা এটা ফ্রিতেই আমরা আপনাদেরকে এটা দিয়ে দেবো, যাতে আপনারা এটা মানে ব্যবহার করতে পারেন, আলাদা করে আর কোনো সাবস্ক্রিপশন কিনা না লাগে, ঠিক আছে? এটা আপনারা আমাদের থেকে টিভি বক্স কিনলেও নিতে পারবেন, না কিনলেও নিতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই, এটা কিনে নিতে পারবেন। রেটটা আমি একটু পরে বলতেছি আপনাদের। এবং আমি বলি, আমাদের রেটটা কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হয়, ঠিক আছে? কারণ প্রতিনিয়ত এগুলো মনে করেন আমরা বাইরের দেশ থেকে পাকিস্তানিদের কাছ থেকে ডলারের মাধ্যমে কিনে থাকি, ঠিক আছে? তো তারা কখন কীরকম রেট রাখে এটা তো মনে করেন যে আমাদের পক্ষে বলা সম্ভব না, ঠিক আছে? তবে যখন আপনারা নেবেন আমাদের যে রেট থাকবে ওই রেট অনুযায়ী আমরা দিতে পারবো। এবং দ্বিতীয়ত আর একটা কথা বলি, যারা আপনারা দামাদামি করবেন দয়া করে তারা আমাদের মেসেজ দিবেন না, কারণ দামাদামি করে আমি প্যাকেজ সেল করি না, ঠিক আছে? কারণ এগুলো মনে করেন যে কাস্টমার সুনাম নষ্ট হয়, মান ক্ষুণ্ণ হয়। ধরেন আমি একটা প্রোডাক্ট মনে করেন যে আমি সেল করবো 2500 টাকা দিয়ে, ঠিক আছে? ধরেন আমি একটা প্যাকেজ সেল করলাম 2 বছর মেয়াদি বা 3 বছর মেয়াদি একটা প্যাকেজ মনে করেন যে আমি 3000 টাকা দিয়ে সেল করলাম বা 2500 টাকা দিয়ে সেল করলাম। একটা কাস্টমার যদি আমার বলে যে ভাই 2000 টাকা দিব, তখন তো মনে করেন আমাদের রেট বাড়াতে হবে 3000 টাকা বা 4000 টাকায়। 4000 টাকায় বললে আমরা যখন 4000 টাকায় বলবো, কাস্টমার বলবে ভাই 2500 টাকা, তখন আমরা বলবো ভাই 3500 টাকা, তখন কাস্টমার বলবে ভাই 3200 টাকা। শেষমেশ মনে করেন 3000 টাকা এসেই দিতে পারি। কিন্তু ভাই এগুলো আমাদের যায় না, আমরা যে রেট দেই ওই রেটেই আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? আপনাদের যদি আমার মনে হয়, আপনাদের কারোর যদি মনে হয় যে মাসুদ ভাইয়ের সার্ভিস খারাপ, তাহলে আমাদের থেকে আপনারা সার্ভিস নিয়েন না। তবে যার থেকেই নেন শুনে বুঝে দেখে শুনে নেবেন, যারা সুযোগ সুবিধা দেয় বা কাস্টমারকে সাপোর্ট দেয় তাদের থেকে নেবেন। দেখা গেছে আপনি 1000 আমের থেকে নিয়েছেন, সে আপনার জাস্ট 500 টাকায় বা 300 টাকায় বা 700 টাকায় ধরাই দিল আপনার, বললো যে ভাই এটা দিয়ে আপনার 10 বছর চলবে, 5 বছর চলবে, কিন্তু আসলে কাজের কাজ কিছু হয় না। তাহলে এটা কেনা না কেনা তো সমান কথা। কিন্তু আপনি দেখবেন যে রেট যে বেশি নেয়, রেট বেশি নিলেও যে সার্ভিস ভালো প্রোভাইড করে আপনি তার থেকে প্যাকেজ কিনবেন, তাইলে আপনি ঠকবেন না, ঠিক আছে? আর আমরা এখানে ফ্রিতে এগুলো দিতে পারি কী জন্যে, আমরা মনে করেন যে যখন একটা প্যাকেজ গ্রাহক আমাদের থেকে কিনে তখন আমরা কিন্তু এটা দাম ধরে নিই, ঠিক আছে? এটা আমরা রেট একটু বেশি নিয়েই সেল করি, কারণ মনে করেন আমাদের লাভ ছাড়াও আমাদের এগুলো যখন কাস্টমারকে দিতে হয়, আমাদের এগুলো প্যাকেজগুলো কিনতে হয়, এগুলো কাস্টমারকে আমরা ফ্রিতেই এমনিতে এমনিতে দেই না। তবে এগুলো আনুষঙ্গিক হিসাব করলে মনে করেন এর মধ্যেই এটাই দিই, ঠিক আছে? দেখেন এখানে মনে করেন যে হচ্ছে আপনার মানে সব ধরনের সিরিজ সব কিছু আপনারা এখানে দেখতে পাবেন, সব ধরনের মুভি আছে, Bangladeshi movie, Tamil movie, Telugu movie, Hindi movie সব কিছু আছে, ঠিক আছে? ভোজপুরি মুভি এখান থেকে আপনারা দেখবেন। এখান থেকে সিরিজ আছে, সিরিজটা আমি আপনাদের দেখাই। এখানে যেরকম মনে করেন যে আপনার পাকিস্তানি সিরিজ, বাংলাদেশি সিরিজ, এরপরে আপনার নেটফ্লিক্সের সিরিজ, এখানে হাঙ্গামা, জিও সিনেমা, হইচই, ঠিক আছে? এগুলো কিন্তু সবগুলো আপনারা দেখতে পারবেন। এই দেখেন জিও সিনেমা আছে, হইচই আছে, এখানে মানে উল্লু ওয়েব সিরিজ আছে, আরও অনেক ওয়েব সিরিজ আছে, ঠিক আছে? এগুলো দেশ বিদেশের সব ধরনের মুভি ওয়েব সিরিজ এখানে আপনারা পাবেন, ঠিক আছে? তো আমি ইতিপূর্বে আপনাদের দেখিয়েছি এবং এখন একটু দেখাই। আবার আপনারা আমাদের এইটা বলবেন না যে ভাই আপনি তো দেখিয়েছেন যে ভাই এটা 3 বছর মেয়াদি দিবেন, তাইলে ভাই আমি আপনার 100 টাকা দিই, আর 100 টাকা দিলে আপনারা 3 বছর মেয়াদি আমার এটা চালিয়ে দেন। এইগুলো ভাই করবেন না দয়া করে। এগুলো যারা আপনারা জানেন বোঝেন তারাই মেসেজ দিবেন, যারা এগুলো জানেন না বা এগুলো জানার পরেও এগুলো আবার করেন, মানে ভাই 200 টাকা দেই 1 বছরের একটা প্যাকেজ দেন, এগুলো করবেন না ভাই, দয়া করে আপনাদের কাছে অনুরোধ, এগুলো ভাই করবেন না, কারণ এগুলো আমাদের সময় প্রচুর নষ্ট হয়। আপনি যে টাইমে আমাদের মেসেজ করছেন সেই টাইমে মনে করেন আমাদের 5টা কাস্টমার মেসেজ করে একটা টাইমে, তো তাদের মনে করেন যে এগুলো বলতে হয়, কারণ আমাদের পেজে অল টাইম বিজ্ঞাপন চলে, কাস্টমার আমাদের ইউটিউব থেকে ভিডিও দেখে, আমাদের ফেসবুক থেকে দেখে, আরও আমাদের অন্যান্য রিসেলার আছে তারাও আমাদের দেখে। তো এইগুলো মনে করেন যে আপনারা মানে আমাদের ডিস্টার্ব করবেন না, যারা নেবেন তারাই মনে করেন আমাদের ভিডিওগুলো দেখে জেনে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন, তাছাড়া আপনারা মানে এটা মেসেজ করবেন না। কারণ একটা ডিশ লাইনে যদি আপনি একটা চ্যানেল যদি চালাতে চান তাও মনে করেন যে আপনার 200 টাকা 250 টাকা করে মাসিক বিল নেয়, ঠিক আছে, তাও মনে করেন ঝিরঝির করে, চ্যানেল ক্লিয়ার আসে না। আর আমাদের প্রত্যেকটা চ্যানেল মনে করেন যে ক্লিয়ার আসবে, ঠিক আছে, কারণ এটা হলো আপনার আইপিটিভি, এটা হলো আপনার মনে করেন যে স্যাটেলাইট কেবলের মাধ্যমে তারা এটা চ্যানেলগুলো প্রোভাইড করে। এখানে মনে করেন যে কোনো ঝিরঝির কোনো ইস্যু আসবে না, ঠিক আছে, প্রত্যেকটা চ্যানেল ক্লিয়ার আসবে, ঠিক আছে, প্রত্যেকটা চ্যানেল ক্লিয়ার আসবে। এবং আমাদের এই রিমোট দিয়ে আপনারা যেভাবে ঠিক ডিশ লাইনে চ্যানেল পরিবর্তন করেন সেম একইভাবে আপনারা পরিবর্তন করতে পারবেন। এটা হলো আপনার বোনাস, আইপিটিভিতে হলো মনে করবেন বোনাস, কারণ আপনার বাসায় যদি ডিশ লাইন থাকে তাহলে ডিশ লাইন দিয়ে মনে করেন যে আপনারা এটা এক প্রকার মনে করেন ফ্রিতেই দেখতে পারেন, যদিও সাবস্ক্রিপশন কিনা লাগে। তাহলে মনে করেন যে এখানে আপনার কোনো লোড নেয় না এবং ক্লিয়ার দেখা যায়, কোনো ডিশ কেবলের কোনো তার কেবলের ঝামেলা নেই, সবগুলো মনে করেন যে স্মুথলি দেখা যায় এবং প্রত্যেকটা চ্যানেল এই ক্লিকে ক্লিকে এই রিমোট দিয়ে পরিবর্তন করা যায়, ঠিক আছে, এই রিমোট দিয়ে প্রত্যেকটা ক্লিকে ক্লিকে পরিবর্তন করা যায়, ঠিক আছে। এটা আপনার বাসায় যদি কোনো টিভি রিমোট থাকে আপনার টিভি রিমোট দিয়েও আপনি এটা পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। দেখেন প্রতিটা চ্যানেল আপনারা টিভি রিমোট দিয়ে পরিবর্তন করতে পারবেন এবং এটা দিয়ে আপনারা খেলা দেখতে পারবেন, আপনারা এটা দিয়ে ইউটিউব চালাতে পারবেন, নেটফ্লিক্স চালাতে পারবেন, লাইভ টিভি চ্যানেল মানে ডিশের যে চ্যানেলগুলো ফ্রিতেই দেখতে পারবেন। ধরেন আমি আপনাকে 3 বছরের জন্য একটা প্যাকেজ করে দিলাম, 3 বছরের প্যাকেজ করে দেওয়ার পরে মনে করেন এর সাথে এগুলো ফ্রিতে আমি দিয়ে দিলাম, এখানে তো আপনার কোনো লস নেই। কিন্তু এটা বুঝতে হবে, ঠিক আছে, এটা কাস্টমারকে বুঝতে হবে। কাস্টমাররা অনেকেই বোঝার চেষ্টা করে না, এই কারণে মনে করেন যে হচ্ছে কাস্টমার সমস্যা ফেস করে, ঠিক আছে। দেখেন এখানে পিস টিভি চলতেছে, ঠিক আছে। এবং আমি আপনাদের ইতিপূর্বেও দেখেছি যে আমরা নিজস্ব সার্ভারে আমাদের নিজস্ব অ্যাপসের মাধ্যমে আমরা সার্ভিস প্রোভাইড করি, এজন্য কোনো সমস্যা হয় না। কিন্তু অন্যান্য যে যারা বিভিন্ন দোকান থেকে বা বিভিন্ন আপনার পেজ থেকে সেল করে তারা তো মনে করেন থার্ড পার্টি একটা অ্যাপস দিয়ে ধরাই দেয়, ঠিক আছে। তো এগুলো আমরা করি না ভাই, এগুলো আমাদের যায় না, এগুলো মনে করেন যে আমরা করতে পারি না, এই জন্য আমাদের দুঃখিত, আমাদের ক্ষমা করবেন, ঠিক আছে। এগুলো আমরা করি না, আমরা একটু রেট বেশি নিয়ে কাস্টমারকে সেল করি যাতে কাস্টমার এটা ব্যবহার করতে পারে। একটা কাস্টমার কিনলো, সে যদি এটা ব্যবহারই নাই করতে পারে তাহলে মনে করেন যে কী কারণে কিনবে। অনেকে বলে যে ভাই মাসুদ ভাই আপনি বেশি কথা বলেন। ভাই আসলে আমি একটু বেশি কথা বলি কাস্টমারকে ভালোর জন্য, মানে কাস্টমার যারা এটা যাদের প্রয়োজন তারা কিন্তু ঠিকই আমাদের থেকে নিয়ে নেয়, যাদের প্রয়োজন না তারা তো মনে করেন যে খামাখা নিবে না, ঠিক আছে। আমাদের এখানে প্রত্যেকটা চ্যানেল চলবে, প্রত্যেকটা চ্যানেল আপনারা এখানে দেখতে পারবেন। তা আপনার বাসায় আপনাদের হাতে যে রিমোট থাকে এই রিমোট দিয়ে আপনারা পরিবর্তন করতে পারবেন। আপনার বাসায় যদি আপনার টিভি ছাড়াও ল্যাপটপ বা অন্য অন্য ডিভাইস থাকে সেটাতেও ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা ডিভাইসে আমাদের সার্ভিস চালাতে পারবেন, ঠিক আছে। কোনো সমস্যা ছাড়া, কোনো লোড ছাড়া আপনারা চালাতে পারবেন, ঠিক আছে। হলো বিষয়। তো মনে করেন যে হচ্ছে আপনার কাস্টমার মানে উল্টাপাল্টা যে কথাগুলো বলে এগুলো ভাই মাথায় খেলে না। যেমন বলে যে ভাই আপনার 5 বছরের একটা প্যাকেজ দেন, এটা আপনার 300 টাকা দিই। এইগুলো কোন ধরনের কথা ভাই? এগুলো তো মনে করেন আমাদের কিনতে হয়, কোম্পানি তো মনে করেন আমাদের ফ্রিতেই দিয়ে দেয় না, কোম্পানি আমাদের মাগনা দেয় না, ঠিক আছে। এগুলো আমাদের কিনতে হয়, আমরা কিনে ব্যবসা করি, ঠিক আছে। তো মনে করেন যে হচ্ছে আপনার যদি আপনি সিম্পল সাধারণতভাবে যদি আপনার আমার এই যে প্যাকেজটা আমি দেখিয়েছি, মানে 60,000 মুভির সাথে আপনার 13,000 চ্যানেল, এটা মনে করেন এক বছরের প্যাকেজই মনে করেন আমি সেল করি আপনার 2100 টাকা 2200 টাকা এরকম। যারা আমাদের পেজে দীর্ঘদিন যাবৎ আছেন তারা এটা হয়তো দেখে থাকবেন, ঠিক আছে। তো এটা আমরা ফ্রিতেই কাস্টমারকে দিয়ে দেবো, ঠিক আছে। তবে সত্য হলো এই আমাদের মনে করেন যে এই 2 বছর বা 3 বছর মেয়াদি প্যাকেজগুলো কিনতে হবে আপনাদের, তাহলে আপনারা এটা একমাত্র পাবেন, তাছাড়া আপনারা এটা পাবেন না, ঠিক আছে। তো ধরেন আমি এখন আপনার রেটটা বলি, কারণ আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। এখানে কিন্তু আপনারা স্পোর্টস চ্যানেল, কার্টুন চ্যানেল সব কিছু আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন এখানে সব কিছু দেখতে পারবেন। তো কাস্টমার মনে করে যে ভাই হয়তো ভাই এখানে টি স্পোর্টস চলতেছে না, তাহলে ভাই কি আমি খেলা দেখতে পারবো না? অবশ্যই পারবেন। যদি টি স্পোর্টস না চলে তাহলে মনে করবেন যে এখানে আবার অন্য অন্য অনেকগুলো চ্যানেল অ্যাড করা থাকবে, সেখান থেকে আপনারা দেখতে পারেন। ধরেন এখানে হয়তো আপনার লেখা থাকবে Asia cup 1, Asia cup 1 যদি আপনার না চলে তাহলে মনে করেন এশিয়া কাপ 2 এখানে চলবে। এখানে যদি লেখা থাকে এশিয়া কাপ 3 সেখানে চলবে। বা যদি মনে করেন যে এখানে আপনার লেখা থাকে স্টার স্পোর্টস সেখানে চলবে। বা যদি আপনার এখানে লেখা থাকে ফান কোড সেখানে চলবে। কোনো না কোনো চ্যানেল থেকে অবশ্যই চলবে। তবে এখানে আপনারা চলবেই। এখানে আপনারা one day, T20, test, EPL, BPL, CPL, ঠিক আছে, আইপিএল, বিপিএল সব ধরনের আপনারা টিভি চ্যানেলগুলো এখানে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। সব ধরনের চ্যানেল দেখতে পারবেন। যেমন আমি আপনাদের এখানে নিউজ চ্যানেল দেখাই, দেখেন এখানে আল জাজিরার একটা নিউজ চ্যানেল, দেখেন আল জাজিরা নিউজ চ্যানেল কিন্তু এখানে চলতেছে, ঠিক আছে। এটা হলো আইপিটিভি, এটা মনে করেন জাদু, এটা মনে করেন জাদু, এটা জাদুর মাধ্যমে সব চলে, ঠিক আছে। এটা হলো আপনার স্যাটেলাইটের মাধ্যমে তারা এটা প্রোভাইড করে, এটা সারা বিশ্বেই তারা এটা সার্ভিস প্রোভাইড করে, ঠিক আছে। তো যারা আপনারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01408226579, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা পারচেস করে দিতে পারবো। এবং আমি আপনাদের বলি, ঠিক আছে, আমি আবারও বলি, আমরা কিন্তু জাস্ট আপনাদেরকে দিব টিভি চ্যানেলটা, ঠিক আছে, দেখার জন্য। জাস্ট মানুষ তো টিভি চ্যানেল দেখার জন্যই নেয়, মুভি, ওয়েব সিরিজ বা অন্যান্য কিছু তো মনে করেন যে আপনার ইউটিউব থেকে দেখা যায়, কিন্তু দেখা যায় অনেক গাইডলাইন ইস্যুর কারণে আপনার ইউটিউবের সাথে সাথে ভিডিওটা আসে না বা একটা সিরিজ আসে না, কিন্তু আমাদের সার্ভারে সেটা আসে। যারা আমাদের এই প্যাকেজ কিনবেন, ডিশ চ্যানেলের প্যাকেজ, তাদের এটা ফ্রিতে দিব। এখন আমি বলি, আমাদের 2 বছরের যে প্যাকেজ, এই 2 বছরের প্যাকেজের মূল্য আপনার আমরা বর্তমান রেট রাখতেছি 2500 টাকা, ঠিক আছে, 2 বছরের প্যাকেজের মূল্য। আমি আপনারা আরও বলি, বিস্তারিত বলি শুনেন। যারা এই সম্পর্কে জানেন না তারা এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, শুরুর থেকে সম্পূর্ণটা দেখবেন, দয়া করে না টেনে সম্পূর্ণটা দেখবেন। যদি একবার না বুঝেন আবার দেখবেন, তারপরেও যদি না বুঝেন আমাদের হেল্পলাইনে কল দিবেন। আমাদের সাপোর্টে যারা থাকবে তারা আপনাকে এটা অবশ্যই বিস্তারিতভাবে আরও বুঝিয়ে দিবে। আমাদের যেটা 2 বছরের প্যাকেজ, এই 2 বছরের প্যাকেজ আমরা বর্তমান মূল্য রাখতেছি 2500 টাকা, ঠিক আছে, এখন বর্তমান মূল্য 2500 টাকা। এবং আমাদের যেটা 3 বছরের প্যাকেজ, 3 বছরের প্যাকেজটা আমরা মূল্য রাখতেছি 3200 টাকা, ঠিক আছে, মানে 3200 টাকা, ঠিক আছে। এটা আমরা বর্তমান এটা আমরা রাখতেছি। তো যারা আপনারা নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। অ্যান্ড্রয়েড টিভি বক্স এটাও নিতে পারবেন। অ্যান্ড্রয়েড টিভি বক্স ছাড়া যদি আপনার শুধু অ্যান্ড্রয়েড টিভি থাকে সেটাতেও আপনারা নিতে পারবেন। যদি আপনাদের আপনার মোবাইলে ব্যবহার করতে চান সেটাও করতে পারবেন, যদি কম্পিউটারের জন্য নিতে চান সেটাও করতে পারবেন, আপনাদের যেটা খুশি, ঠিক আছে। কিন্তু রেটের জন্যে ভাই কেউ দামাদামি করবেন না, দয়া করে ভাই। রেটের জন্যে কেউ আমাদের বলবেন না তো ভাই রেট 700 টাকা কম রাখেন, ভাই রেট 1000 টাকা কম রাখেন, এটা কখনোই সম্ভব না ভাই। কারণ এগুলো মনে করেন যে আমরা কিনতে হয়। আজকে সকালে একটা কাস্টমার আমার মেসেজ দিয়েছে, মেসেজ দিয়ে বলতেছে যে ভাই 300 টাকায় তো অনেকেই এটা 10 বছরের জন্য দিয়ে দিচ্ছে। তো আমি বললাম যে ভাই ঠিক আছে, আপনি ওখান থেকে নিয়ে নেন, আপনার যেখানে মন চায় সেখান থেকে আপনি নিয়ে নেন। এরকম যারা এই সার্ভিস সম্পর্কে জানেন না ভাই, তারা দয়া করে আমাদের মেসেজ করবেন না, আমাদের খুবই কষ্ট হয়। আমরা মনে করেন যে আমার নিজের এখন মনে করেন গ্রাহক আছে 600 প্লাস, তো মনে করেন আমাদের রেগুলার গ্রাহক 400 প্লাস। তো আমার যদি মনে করেন যে প্রত্যেকটা গ্রাহক যদি মনে করেন 1 মিনিট 2 মিনিট করে কথা বলি ভাই, তাও মনে করেন যে আমাদের সময় কোলাই পারে না। আমি যখন খাওয়া দাওয়া করি তখনও আমাদের কাস্টমার মেসেজ দেয়, যখন আমি অন্য কোনো কাজে থাকি তখনও কাস্টমার মেসেজ দেয়। আমার মনে করেন যে আপনার নিজের সব কিছু এটা করা লাগে, অবশ্য আমাদের টিম আছে, তবে মনে করেন যে নিজের ব্যবসা নিজের সব কিছু এটা দেখতে হয়। তো এগুলো মনে করেন যে হচ্ছে আপনারা একটু মানে বিষয়টা একটু মাথায় রাখবেন যে আমাদের সার্ভিস সম্পর্কিত যারা ইতিপূর্বে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছেন এবং দেখবেন এবং পরবর্তীতে আরও দেখবেন, যারা নতুনভাবে আসছেন তারাও দেখবেন, তারা দয়া করে আমাদের এই ভিডিওটা টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে আপনারা মানে সিদ্ধান্ত নেবেন যে কী করবেন। আবার আপনারা যদি চান যে আপনার 1 বছরের বা 2 বছরের প্যাকেজ নেবেন না, মানে 3 মাসের বা 6 মাসের প্যাকেজ নেবেন, সেটাও কিন্তু আমরা আপনাকে দিয়ে দিতে পারবো, ঠিক আছে। আমাদের 1 মাসের যদি আপনারা প্যাকেজ নিতে চান, 1 মাসের প্যাকেজের মূল্য আমরা রাখতেছি বর্তমান 100 টাকা করে, ঠিক আছে।
আর যেগুলো মনে করেন যে আরও বেশি চ্যানেলের, সেগুলো মনে করেন আমরা 150 টাকা, 160 টাকা এরকম রেট রাখতেছি। তবে এটা কিন্তু স্থায়ী না, ঠিক আছে? এটা কিন্তু রেট বাড়বে, বাড়বে কম। এই যেমন আপনার এই অ্যান্ড্রয়েড টিভি বক্সগুলো, এগুলো প্রতিনিয়ত রেট বাড়ে আবার কমে, তবে কমে খুব কম। যদি 50 টাকা বাড়ে তাহলে 10 টাকা কমে, ঠিক আছে? এরকম অবস্থা। আবার মার্কেটে অনেক সময় দেখা যায় এগুলো পাওয়াই যায় না, ঠিক আছে? এরকম একটা অবস্থা, এই টিভি বক্সগুলো পাওয়াই যায় না, ঠিক আছে? এই হলো বিষয়। আর আমরা সব মডেল তো সেল করি না, এই কারণে মনে করেন আমাদের সমস্যা হয়ে যায়। কারণ ধরেন আমি একটা মডেল আনলাম TX10 Pro বা TX20 Pro বা TX9 Pro, সেগুলো মনে করেন যে রেট কম দামে আনলাম, এক কম দামে আনার পরে যেটাতে প্লে স্টোর সাপোর্ট না করে বা গুগল ভয়েস কন্ট্রোল সাপোর্ট না করে, তাহলে এটা কিনার না কেনা সমান কথা। এই অল্প কিছু টাকার ডিফারেন্সের কারণে মনে করেন যে আমরা এগুলো করি না, ঠিক আছে? তো যারা আপনারা 1 মাসের প্যাকেজ নিতে চান আমাদের থেকে নিতে পারবেন, 6 মাসের প্যাকেজ নিতে চান সেটাও নিতে পারবেন, ঠিক আছে? যদি 1 বছরের প্যাকেজ নিতে চান সেটাও নিতে পারবেন, ঠিক আছে? এই হলো আমাদের সার্ভিস, আপনারা যেভাবে সুবিধা হয় সেভাবে নিতে পারবেন, ঠিক আছে? তবে আমরা চেষ্টা করব কিছু বোনাস হিসেবে দেওয়ার জন্যে, ঠিক আছে? তবে সর্বনিম্ন আপনারা 1 বছর বা 2 বছরের প্যাকেজ নিচে এটা আপনারা কিন্তু এটা পাবেন না, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। আমি আমার ভিডিওর মধ্যে যতটুকু সম্ভব আমি বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের প্যাকেজের মেয়াদ সম্পর্কিত বিষয় এবং আমরা প্যাকেজের সাথে কি কি বোনাস হিসেবে দিব, গিফট হিসেবে দিব এবং আমাদের কত টাকা মূল্য বর্তমান মানে রাখতেছি এই আজকে 17 তারিখ, ঠিক আছে? এই তারিখ পর্যন্ত আমরা কত টাকা মূল্য রাখতেছি, ঠিক আছে? এটা আমরা বর্তমান বলে দিয়েছি, কিন্তু এখান থেকে 1 মাস পরে বা যদি পরবর্তীতে আরও রেট বাড়ে সেই ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হবে না, ঠিক আছে? তো আজকের মতো আমি এখানে ভিডিও শেষ করব। এবং আমি আপনাদের আরও বলি, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01408226579, 01408226579, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করলে অল টাইম আপনার আমাদের হোয়াটসঅ্যাপে পাবেন। এবং যদি হোয়াটসঅ্যাপে রেসপন্স আসতে দেরি হয় তাহলে আপনারা আমাদের এই নাম্বারে অফলাইনে কল দিবেন যদি ইমার্জেন্সি কোনো বিষয় জানার থাকে, ঠিক আছে? এবং যদি কারোর এরকম সমস্যা হয় যে ভাই আমার প্যাকেজটা একটা সমস্যা হয়েছে বা এরকম আমি কানেক্ট করতে পারতেছি না বা টেকনিক্যাল কোনো ইস্যু, আমাদের জানালে আমরা তাৎক্ষণিক এটা সমাধান করে দিতে পারবো, ঠিক আছে? তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে রাখছি, খুব শীঘ্রই আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে আমরা চ্যানেলে ভিডিও ছাড়লে সাথে সাথে আপনারা এটা নোটিফিকেশন আকারে পেয়ে আপনারা ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে? তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।